কন্টেন্ট ক্রিয়েটরদের তিন মিনিট থাপড়াতে চেয়ে আবারও আলোচনায় ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা পরীমণি। এক ফেসবুক স্ট্যাটাসে তিনি লিখেন, ভিখারির মতো মাসভরে ডলার কামাও, এ ধরনের কন্টেন্ট ক্রিয়েটর যদি সামনে পড়ো তাহলে তিন মিনিট থাপড়ে দেব। সন্তানের জন্মদিনের মতো একান্ত পারিবারিক আয়োজন ও ব্যবসায়িক কন্টেন্টে পরিণত করায় কন্টেন্ট ক্রিয়েটরদের প্রতি এই তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। গত দশ আগস্ট ছেলে রাজ্যের তৃতীয় জন্মদিন পালন করেন পরীমণি। মা হওয়ার পর থেকেই তিনি ঘোষণা দিয়েছিলেন নিজের জন্মদিনে আর জাঁকজমক নয়, বরং আয়োজন হবে কেবল সন্তানের জন্য। সেই প্রতিশ্রুতি অনুযায়ী এবারও ঘরোয়া পরিবেশে কাছের মানুষদের নিয়ে জন্মদিনের অনুষ্ঠান করেন তিনি। তবে এর কয়েকদিন পরই অভিনেত্রী লক্ষ্য করেন পারিবারিক ওই আয়োজনের ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অতিথি পরিচয়ে যাওয়া কিছু মানুষ সেই অনুষ্ঠানকে ব্যবসায়িক ব্লগ ও রিলসের রূপ দিয়ে প্রচার করেছেন। এই ঘটনায় চরম বিরক্ত হয়ে শনিবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ উগরে দেন পরীমণি। তিনি লিখেন, আমার সব রকম আনন্দে যাদের আমি কাছে চাইছি, কিন্তু তারা প্রত্যেকেই প্রমাণ করেছে তারা আমার জীবনের মলমূত্র মাত্র। খেয়াল করে দেখবেন দশ তারিখ থেকে আমি ফেসবুকে অ্যাক্টিভ নই। আজ ঢুকেই দেখি কতগুলো চিড়িয়া আবার আমার জীবনের আনন্দ নিয়ে টানাটানি করছে। আমার বাচ্চাদের নিয়ে করা ব্যক্তিগত ইভেন্টকে কন্টেন্ট বানিয়ে সামাজিক মাধ্যম ভরে ফেলেছে কিছু উল্লুক বেহায়া। এর আগে গত মাসেও তিনি স্পষ্টভাবে জানিয়েছিলেন সন্তানদের কাউকে কন্টেন্ট হিসেবে ব্যবহার করতে দেবেন না। তাদের শৈশব ও মূল্যবান সময় ব্যবসার উপাদান হয়ে যাওয়া তার কাছে অগ্রহণযোগ্য। অথচ ব্যক্তিগত আয়োজনও একই অভিজ্ঞতা হওয়ায় অভিনেত্রী ক্ষোভে ফেটে পড়েন। স্ট্যাটাসে তিনি আরও লেখেন, যারা অনুষ্ঠানে এসে মানুষের জীবনের অতি মূল্যবান সময়টা পাবলিক করে তারা আমার গালি খাবা, যা তোমরা ডিজার্ভ করো। ভিখারির মতো মাসভরে ডলার কামাও, এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটর যদি সামনে পড়ে তাহলে তিন মিনিট থাপড়িয়ে দেব, কারণ আগেই বলেছিলাম আমার বাচ্চারা কোনো ব্যবসায়িক উপাদান না। পরীমণির এই বক্তব্য ছড়িয়ে পড়তেই নেটিজেনদের মধ্যে আলোচনা শুরু হয়েছে। অনেকে সন্তানদের গোপনীয়তা রক্ষায় তার অবস্থানকে সমর্থন করছেন, আবার কেউ কেউ মনে করছেন পাবলিক ফিগার হওয়ায় এমন পরিস্থিতি তার জন্য নতুন কিছু নয়। তবে এই বিষয়ে অনেকেই একমত, সন্তানের ব্যক্তিগত জীবনে অযাচিত হস্তক্ষেপ বন্ধ হওয়া উচিত। Afia Akter, desk report, Dhaka watch.